আপনার নামটা কি ভাইয়া?
মোহাম্মদ আমজাদ।
মোহাম্মদ আমজাদ।
জি।
কোথায় হয়েছিল আপনার?
ঢাকা যাত্রাবাড়িতে।
যাত্রাবাড়ি।
জি।
এখানে বাড়ি কোথায় আপনাদের?
আমাদের বাড়ি নোয়াখালীতে।
নোয়াখালী।
জি।
নোয়াখালী থেকে চিটাগং পাঠিয়েছে?
ঢাকা মেডিকেল ছিলাম, ওই জায়গায় খালি না দেখে পরে নিয়ে গেছিল ইয়াতে শ্যামলিতে।
হুম। হ্যাঁ,
ও জায়গায় ওরা খরচ বেশি চাইছে দেখে পরে নোয়াখালী থেকে নিয়ে গেছে।
আমাদের তো এত সমর্থ।
ওই জায়গায় পায়ের বুলেট বার করছে পরে
পায়েও গুলি খেয়েছে?
জি জি, পায়ের এটা একটু ভিডিও করেন আপনি।
ওই জায়গা থেকে।
একটু আগে সাংবাদিক বাইরে ছিল আছে, এই যে পায়ের এটা অবস্থা খুবই খারাপ, এই আপনি একটু চেক করেন। আসলে আমাদের মধ্যপরিবারের খরচ তো আমাদের আর কোনো সমর্থ নাই, যা ছিল শেষ, বুঝছেন না হচ্ছে অবস্থা। আমাদের দিকে একটু দেখেন আর কি। আমার ভাই এখানে জব করতো, ছাত্র ভাইদের সাথে ওরা নিয়ে গেছে, পরিচিত ভাই আর কি সবাই।
পায়ের অবস্থা বেশি খারাপ।
খারাপ জি জি। এগুলো পুরোটাই বুলেট, এগুলো এগুলো ভিতরে পুরোটাই ছিটা বুলেট এগুলো।
আলহামদুলিল্লাহ, আমরা তারপর আজকে কিচেন অ্যালামনাই থেকে ৫,০০০ টাকা দিলাম। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আরো কিছু করার জন্য।
একটু দেখেন সবচেয়ে মারাত্মক অবস্থা।
রাশেদ, এই উনি এসে আপনার তথ্য নিয়ে যাবে।
জি
আমরা পায়ের কি বুলেট বের হয়েছে?
জি, পায়ের বুলেটের ভেতরে পায়ের অবস্থাতে খুবই এখন কন্ডিশন ওনার হচ্ছে চোখের একবার অবস্থা খুবই খারাপ, চোখে দেখতে পাইতেছে না, এগুলো সমস্যা।
এখন ওনার কন্ডিশন কি কি লাগতেছে?
আর পায়ের তো অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এটা আর কি।
হুম
আর আমরা আসলে মধ্য পরিবারের সন্তান, আমাদের অত সমর্থ না, যার সমর্থ ছিল সবাই থেকে টাকা পয়সা আনে, সেটা এখন কোনো আর কোনো সমর্থ নাই।
হুম,
আপনারা যদি কিছু সাহায্য টাহায্য করেন এটা আর কি।
ঠিক আছে ইনশাল্লাহ।